রেমালের পর ফের অস্বস্তিকর গরম পড়েছিল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, আর উত্তরবঙ্গে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। হাওয়া অফিস সূত্রের খবর, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার রাত থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। টানা 3-4 দিন চলতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে বইবে ঝোড়ো বাতাস। কেরলে বর্ষা প্রবেশের দিনই পশ্চিমবঙ্গেও প্রবেশ করল মৌসুমি বায়ু। নির্ধারিত সময়ের এক সপ্তাহ আগে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্বের সমস্ত রাজ্যে বর্ষা প্রবেশ করেছে বলে জানালো দিল্লির মৌসম ভবন। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে। পরিস্থিতি অনুকূল থাকায় আগামী 24 ঘন্টার মধ্যে কেরলে পৌঁছে যাবে মৌসুমি বায়ু। লাক্ষাদ্বীপ, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পেরিয়ে উত্তর পূর্ব ভারতের রাজ্যে ঢুকবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এদিকে বৃহস্পতিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। অসম, উত্তরপ্রদেশ এবং পশ্চিম মধ্য আরব সাগরে ঘূর্ণাবর্ত রয়েছে। একটি অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত, যার জেরে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে বৃহস্পতিবার রাত থেকে মঙ্গলবার পর্যন্ত। এবারের বর্ষায় মৌসুমি বায়ুর প্রভাবে দেশে স্বাভাবিক বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা বৃহস্পতিবার রাত থেকেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি। রিপোর্ট অনুযায়ী দক্ষিণ কলকাতা থেকে উত্তরের বিভিন্ন প্রান্তে সারা রাতই মোটামুটি বৃষ্টি হয়েছে। শুক্রবার ভোরেও বজ্রপাত সহ বৃষ্টি জারি রয়েছে। এই আবহে সকালে অস্বস্তিকর গরম অনুভূত হচ্ছে না। শুক্রবার ও বাকি দিনও কলকাতার আকাশ মূলত মেঘলাই থাকবে। সারাদিনই বজ্রপাত সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
BB Bangla news team.